একটা শরীর আঠেরো থেকে কুড়িজন পুরুষ একশো তেরোটা কামড়ের দাগ দেড়শো গ্রাম বীর্য জাস্ট ইমাজিন করুন একটা সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মনি থেকে রক্ত বেরিয়ে আসে একজন ডাক্তার যে হসপিটালে সে কর্মরগ্ধ ঠিক সেই হসপিটালেই সে বৈসামাজিক আক্রমণ ও ধর্ষণের শিকার এবং তাকে খুন করা হলো সেই হসপিটালেই এবং সেটা কেউ জানতে পারল না অত্যাচারের পরেও তার শব্দটি কেউ শুনতে পেল না কিভাবে সম্ভব এটা আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়েই আলোচনা করবো এবং সর্বশেষে আপনাদেরকে একটি অডিও রেকর্ড শোনাবো এটি শুনলে আপনার গা শিউরে উঠবে এবং আপনার গায়ের লোং হয়ে যাবে নিজেদেরকে মানুষ হিসাবে পরিচয় দিতে লজ্জাবোধ হবে প্রথমেই আসা যাক সেমিনার রুম সম্পর্কে একজন ডাক্তার তার ছত্রিশ ঘন্টা ডিউটি শেষ করার পর সেমিনার রুমে যায় রেস্ট নিতে একটা রাজ্যের নাম করা হসপিটাল যেখানে একটা ডাক্তারকে ছত্রিশ ঘন্টা ডিউটি করতে হচ্ছে কেন ছত্রিশ ঘন্টা ডিউটি কোন নিয়মে একটা ডাক্তারকে ছত্রিশ ঘন্টা ডিউটি করতে হয় আর যদি করতেই হয় তাহলে এমনটা তো নয় যে সে একাই ছত্রিশ ঘন্টা ডিউটি করে এমন একটা নাম করা হসপিটালে ডক্টরদের জন্য নির্দিষ্ট রেস্টরুম থাকবে না এমনটা বাস্তবে কখনোই সম্ভব নয় যে সে সেদিন একা ছিল সেমিনার রুমে একটা এত বড় হসপিটালে একজন মাত্র রেস্ট নিচ্ছিল একা রেস্ট নিচ্ছিল সেমিনার রুমে ই লুকানো হচ্ছে এর উত্তর সবাই জানতে চায় এবার আসা যাক ভিক্টিং সম্পর্কে রায় ইনি একজন সিভিক ভলেন্টিয়ার যাকে ধরা হয়েছে এই ঘটনায় কেন ধরা হলো তাকে তিনি নাকি রাত্রে তিনটের সময় সেমিনার রুমে ঢোকেন এবং একজনের ঘাড় ভাঙলেন পায়ের গোড়ালি ভাঙলেন পেলভিন বোন ভাঙলেন তাকে ধর্ষণ করলেন এবং তাকে মেরে দিলেন ৪৫ মিনিট পরে বেরিয়ে এলেন এটা কি সম্ভব এটা কি বাস্তবসম্মত একটা মানুষের পক্ষে করা এবং রিপোর্টে দেখা যাচ্ছে ধর্ষিতা মহিলার যৌরাঙ্গ থেকে দেড়শো গ্রাম সিমান পাওয়া যাচ্ছে এবং একটা পুরুষের হিজা পলিউশনে পাঁচ থেকে ছ গ্রাম সীমান বের হয় হলে কিভাবে সম্ভব এটা এর উত্তর কে দেবেন এবার আসা যাক তাকে কিভাবে ধরা হলো সঞ্জয় রায় তাকে ধরা হলো কিভাবে, সেটি নাকি সিসিটিভি ক্যামেরায় দেখা যায় তাকে ঢুকতে দোকার সময় তার গলা হেডফোন ছিল কিন্তু বেরিয়ে আসার সময় সেটি ছিল না এটি ছিল ধর্ষিতার বডির পাশে তাহলে কিভাবে সম্ভব সেই সিসিটিভি ক্যামেরায় আর কাউকে দেখা যাচ্ছে না এখানে দেড়শো গ্রাম সিমান পাওয়া যাচ্ছে সেখানে সঞ্জয় রয় ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না কিভাবে কোন অলৌকিক ক্ষমতায় সম্ভব এবার আপনাদেরকে সেই অডিওটি শোনাবো যেটি শুনলে আপনার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত খাড়া হয়ে যাবে তবে এই ভিডিওটির সত্যতা অয়ন রাইটেড বিচার করেন নিন চলুন শোনা যাক অডিও রেকর্ডটা ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা জাপানি সত্যিকারের ঘটনা যেটা আর্জিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসেছে আমাদের কাছে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয় যেসব স্টুডেন্টরা ইন্টার্নরা পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয় তো যারা এম বিবিএস ফাইনাল ইয়ার ফাইনাল পাস করবে না সাপ্লি পাইয়ে দেবে ইন্টারনের কমপ্লিশান দেবে না ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশান না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয় সমস্ত জায়গাতেই এটা আছে এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে তোর ইয়ের আমাদের আর্জিকর মেডিকেল কলেজে সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল যাতে উনি বেশ কিছু ইন্টার্ন হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো তারা একটা ড্রাগ র্যাকেট র্যাকেট চালাতো ড্রাগ মানে ওই যে ওটাতে বলেছে না ড্রাগ মানে শুধু ওই ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয় ড্রাগ মানে হচ্ছে যে যে কম কম দামি টাকায় ওষুধ পাওয়া যায় যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেতো পার্টি ফান্ডে বুঝতেই পারছিস তাহলে সেই জন্য পার্টির একদমই কাছের উনি পার্টির মানে একদম খুদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাকার কাছে তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন কোন পিজিটাকে উনি থিসিস কমপ্লিট করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউসটাফের একটা পুরো বড় নেক্সাস এবার এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেবো না আমি এর এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেব তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল এটা চলছিল লাস্ট সিক্স মান্থ ধরে তাকে হুমকি দেওয়া তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল অত্যাচার করছিল মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে অ্যাট এ থার্টি সিক্স ডিউটি বেশি বেশি করে নাইট বেশি বেশি করে খাটানো এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে সিনিয়র পিজিটিরা সবাই জানে প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে তারা ছ মাস ধরে এটা করেছে করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতেই এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গটাপ গেম দেয় সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরও অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা রেখে এসেছে বাকিরা কাউকে যেতে দেয়নি বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে মানে কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না ওই ঘরে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি সেই মধ্যে পর্যন্ত ছিল চিন্তা কর চারজন চারজনের একটি মেয়ে মেয়ে এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টারনের গার্লফ্রেন্ড তো তার সাথে পিজিটি প্রচুর ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে দিয়ে তারা বলেছে তুমি ঘুমো এবার ও তো জানে না ভালো মনে শুতে এসেছে তারপরে তারা গিয়ে মদরদ খেয়েছে সাত আটজন জন মিলে চড়াও হয়েছে এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে দুজন ওকে পা দুটোকে টেনে মতো মতো ফেলেছে মানে করে টেনেছে যাতে পেলভিক বোন ভেঙেছে কলার বোন ভেঙেছে মানে কি বিপর্যস্ত মানে বিধ্বস্ত কি নৃশংস অত্যাচার করেছে ওকে উল্টো দিক করে শুয়েছে পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে মেরে তারপরে আরও যেটা আরো ভয়ঙ্কর মৃত মানুষকে তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য গ্রুপ সাথে সাথে সঞ্জয়কে তার কাটা সঞ্জয় বলতো ওরা ওকে বলে ফল গাই মানে ওর একটু ওই সব আলুর দোষ আছে ও যত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায় এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোডটা অন্যদিকে ঘুরে যাবে এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসছি যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভেজাইনাতে সিমেন্ট পাওয়া যায় তো এবার এই হচ্ছে প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ নেই জন্য ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে রক্ত ধুয়েছে সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা রুম বানাবে কালকে দেখেছিস খবরে আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই প্রটেস্ট করিস আমরা তো আমাদের দিক থেকে করছি কিন্তু কিছুই হবে না পোড়া দেশে কিছুই হবার নেই শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে তারা যে ইন্টার্ন বা পিজিটি বা যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে তারা কি ডাক্তার না কি আমি জানি না কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি